তুই দেখ, আমার দেখা লাগবে না, আমি তোকে ভালোবাসি, তুইও আমাকে ভালোবাসবি, ব্যাস। তত পারিস সময় নেই, কিন্তু শেষে যেন হ্যাঁ কথাটি শুনতে পাই আমি। কথাটি বলে জাংকুক রুম থেকে বেরিয়ে গেল। কি করব বুঝতে পারছি না আমি। এই মাথা মোটা জাংকুক আমাকে পাগল করে ছাড়বে। জাংকুক কেন বোঝো না, আমাদের মিলন সম্ভব না। সারা জীবন আইবুড়ি হয়ে থাকবো, তবুও কোনো ভিন দেশের সাথে আমি কখনোই বিয়ে করব না। নিজে নিজের সাথে কথাগুলো বলতে বলতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে নিজের রুমে চলে গেল তে। বেডে শুয়ে শুয়ে ভাবছে তে কিভাবে রক্ষা পাবে জাংকুকের হাত থেকে। কিছু একটা আইডিয়া ভেবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে জাংকুকের কাছে গিয়ে বলল, এই যে শুনুন, আপনাকে একটা কথা বলতে চাই, প্লিজ কাউকে বলবেন না। আমার মনে হলো আপনাকে জানানো দরকার, তাই বলতে এলাম। হ্যাঁ বলো তে, আমি তো তোমার কথা শোনার জন্য সারাক্ষণ অপেক্ষায় থাকি, বলো কি বলতে চাও? আসলে আমার বয়ফ্রেন্ড আছে, এখানেই তাদের বাসা। ওর নাম সুহু। ছোটবেলা থেকেই দুজন একসাথে বড় হয়েছে এখান থেকে। ওর সাথে সময় কাটাতে, দেখা করতেই মাঝে মাঝে এখানে আসা হয় আমার। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। প্লিজ আমাদের মাঝে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না। আপনি আমার থেকেও ভালো মেয়ে ডিজার্ভ করেন। আমি হাত জোর করে বলছি আপনাকে, প্লিজ আমাদের মাঝে বাধা হবেন না। কথাটা বলে তে চলে যেতে লাগলো আর মনে মনে বলল, সুহর সাথে অনেকদিন কথা হয় না, আজকে বিকালে আসতে বলবো আমার বন্ধুটাকে। জাংকুকের থেকে বাঁচতেই যে মিথ্যা কথাটা বলেছি, তে তুই যে খুব চালাক। জাংকুক তের যাবার পথে চেয়ে মৃদু হেসে মনে মনে বলল, আমি জানি তে, তুমি আমার থেকে বাঁচতে আমাকে মিথ্যা কথা বলেছো। তোমার মুখ দেখেই বুঝেছি দারুণ মিথ্যা বলতে পারো দেখছি তুমি। এবার দেখো আমি কি করি। জাংকুক ডাইনিং এ বসে টিভি দেখছিল। টিভিটা বন্ধ করে রুমে এসে জেইহোপকে বলল, চল বিকালে বাইরে থেকে ঘুরে আসি, বাইক নিয়ে ঘুরবো আমি, তুই, তে আর আয়ু। তে একা যেতে রাজি হবে না, তাই আয়ুকেও সঙ্গে নিয়ে চল। জাংকুকের কথা শুনে জেইহোপ এক লাফে উঠে আয়ু আর তের কাছে গিয়ে বলল, আয়ু তে বিকালে রেডি থাকবি, আমরা বাইক ভ্রমণে বের হব। বাইক ভ্রমণের কথা শুনে তো দুটোতেই খুব খুশি। বিকালে তে আর আয়ু রেডি হচ্ছে। জিন তেকে ডেকে বলল, সুহ এসেছে দেখা করতে। সুহ এসেছে শুনে তে খুশিতে চোখ মুখ উজ্জ্বল করে ডাইনিং এ আসলো। সুহর সাথে কিছুক্ষণ কথা বলছে, কিন্তু জাংকুককে দেখতে পেল না। যার জন্য প্ল্যান করলাম সেই তো নেই, ধ্যাত প্ল্যানটাই ভেস্তে গেল আমার। সুহ, আমরা এখন বাইরে যাব, অন্য কোনো দিন কথা হবে কেমন? তুই অন্য কোনো দিন আসিস। জাংকুক আর জেইহোপ বাইরে দাঁড়িয়েছিল। জেইহোপ পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। জাংকুক একটি ছেলেকে বাসায় যেতে দেখে জেইহোপকে বলল, জেইহোপ বাসায় ঢুকলো ওই ছেলেটা কে রে? ওটা তো সুহ, তের বন্ধু, তের সাথে হয়তো দেখা করতে এসেছে। সুহ নামটা শুনে জাংকুক বুকের বাম পাশে চিনচিনিয়ে ব্যথা অনুভব করলো। তেকে হারানোর ভয় মনের ভেতর গেঁথে গেল। তাহলে তে আমায় মিথ্যা বলেনি? তে সত্যি সত্যি সুহকে ভালোবাসে? না, এ হতে পারে না। তে শুধু আমার, অন্য কারণ না। আমার তেকে আমি জোর করে হলেও আমার করে নেবই। জাংকুক দ্রুত পায়ে হেঁটে বাসায় ঢুকে তে আর আয়ুকে ডেকে বলল তাড়াতাড়ি বের হতে। তারপর রুমে গিয়ে ব্যাগ থেকে নিজের রিভলভারটা হাতে নিল। রুমে বসে কাজের সাথে ফোনে কথা বলে সব রকম ব্যবস্থা করে নিল। তারপর বাঁকা হেসে রিভলভারটা কোমরে গুজে রুম থেকে বেরিয়ে গেল। জাংকুক জেইহোপকে ইশারা করতেই জেইহোপ আয়ুর হাত ধরে বাইকে উঠালো আর তেকে বলল, তে তুই জাংকুকের বাইকে ওঠ, আমরা দুই ভাই বোন একসাথে ঘুরবো।
বাধ্য হয়ে জাংকুকের বাইকে উঠে অনেকটা দূরত্ব রেখে বসলো। মাঝখানে এত ফাঁকা রাখলে আমার বাইক চালাতে সমস্যা হয়, কাছে এসে বসো। বাইক জোরে চালালে তোমারই কোমর ভাঙবে, তাই বলছি কাছাকাছি বসো। তে বাধ্য হয়ে জাংকুকের পাশে সরে আসলো। জাংকুক খুব জোরে বাইক চালাতে লাগলো। তে ভয়ে জাংকুককে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো। তে জাংকুককে জড়িয়ে ধরতেই জাংকুক বাইক স্লো করে মনে মনে বলল, জানতাম সোজা কথায় কাজ হবে না, তাই এই পদ্ধতি গ্রহণ করতে হলোই আমায়। ওদিকে আয়ু তো জাংকুক আর তেকে একসাথে দেখে রেগে আগুন হয়ে আছে। জাংকুককে আয়ু লাইক করে, কিন্তু জেইহোপের জন্য আজকে আয়ু জাংকুকের পাশে বসতে পারলো না। আজ হয়নি তো কি হয়েছে, একদিন ঠিকই জাংকুক আমার হবে। ওর পাশে বসার অধিকার শুধু আমার, তে তোর নয়। সারা বিকাল ঘোরাঘুরি শেষে সন্ধ্যা হয়ে আসলো। জাংকুক জেইহোপকে চোখ টিপুনি দিয়ে বলল, জেইহোপ তুই আয়ুকে নিয়ে বাসায় যা, আমি তেকে নিয়ে পরে আসছি। কেন? তে শুধু একা থাকবে কেন? থাকলে আমরা সবাই একসাথেই থাকবো, একসাথেই যাবো। ভাইয়া চলো আমরাও ঘুরবো। আয়ু তের দিকে চেয়ে দাঁত কটমট করে মনে মনে বলল, আমি জাংকুককে তের সাথে কিছুতেই একা ছাড়তে পারবো না। এই আয়ু, অনেক ঘুরেছিস তুই, এখন চুপচাপ বাইকে ওঠ। আয়ু তের দিকে চেয়ে রাগী লুক নিয়ে বাইকে উঠে বসলো। যেই হোক বাইক স্টার্ট দিয়ে মনে মনে বলল, জাংকুক তের সাথে কিছু সময় হয়তো একা কাটাতে চাই, এতে যদি তে জাংকুককে একটু বোঝে তো ভালোই হবে। যেই হোক আয়ুকে নিয়ে বাসায় ঢুকলো। বাসার সবাই তে আর জাংকুকের কথা জিজ্ঞাসা করলে যেই হোক বলে, ওরা তো শহরের মানুষ, গ্রামটা ওদের কাছে হয়তো খুব ভালো লেগেছে, তাই বললে একটু পরে আসবে। জাংকুক তেকে নিয়ে সোজা কাজী অফিসের সামনে গিয়ে বাইক থামালো। জাংকুক বাইক থামাতেই তে ভ্রু কুঁচকে আশেপাশে তাকালো। আমি নিশ্চিত তে এখন সিন ক্রিয়েট করবে, কিন্তু সোজা পথে কাজ না হলে আমার তো বাঁকা পথ ভাবাই আছে। তে বাইক থেকে নেমে জাংকুকের সামনে দাঁড়িয়ে রাগী লুক নিয়ে বলল, এই আমরা এখানে কেন আসলাম? এটা তো কাজী অফিস। তার মানে আমি যেটা ভাবছি তাহলে কি সেটাই ঠিক? আপনার মতলব খুব খারাপ, আপনি খুব বাজে একটা লোক। আমি বাসায় যাব, আমি ঢুকবো না এখানে। এক্ষুনি বাসায় নিয়ে চলুন আমায় জাংকুক, আপনি খুব বাজে। কথাগুলো বলে তে কাঁদতে লাগলো। জাংকুক বাইক থেকে নেমে কোমর থেকে রিভলভারটা বের করে তের মাথায় ঠেকিয়ে রেগে গিয়ে বলে, যেটা ভাবছিস সেটাই ঠিক, একদম কান্না করবি না, ভেতরে যেন কেউ না বুঝতে পারে জোর করে বিয়ে হচ্ছে। বিয়ের পুরো সময়টা জুড়ে হাসি খুশি থাকবি। এখন হাসি মুখ কর আর চুপচাপ ভেতরে চল, নইলে কিন্তু। তে রিভলভার দেখে ভয় পেয়ে চোখের পানি দু হাতের উল্টো পিঠে মুছে নিল। জাংকুকের দিকে ঘৃণার চোখে চেয়ে জাংকুকের সাথে ভেতরে চলে গেল। জাংকুক সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছে, ভালোই ভালোই বিয়ের কাজটা সম্পূর্ণ হলো। শুধু কবুল বলার সময় তে জাংকুকের দিকে এক পলক চেয়ে ঘৃণায় চোখ নামিয়ে নিল। বিয়ের কাজ সম্পূর্ণ হতেই তে ওখানে আর এক মুহূর্ত না অপেক্ষা করে বাইরে বেরিয়ে আসলো। তে বের হতেই জাংকুক তের পেছন পেছন বেরিয়ে আসলো। বাবা মাকে কিভাবে মুখ দেখাবে ভাবতেই চোখে অশ্রু যেন বাঁধ মানছে না তে। শুধু দীর্ঘ শ্বাস ছেড়ে জাংকুকের দিকে ঘৃণা চোখে চেয়ে মনে মনে বলল, জাংকুক তুমি খুব খারাপ, খুব বাজে একটা লোক, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তের এমন ঘৃণা জড়িত চাহনি দেখে জাংকুকের বুকের ভেতরে চিনচিনিয়ে ব্যথা অনুভব করছে সে। তের কাছে এগিয়ে এসে তের চোখের পানি মুছে দিল। তের কপালে নিচে ঠোঁট ছুঁয়ে ভালোবাসার পরশ এঁকে দিয়ে করুণ স্বরে বলে উঠল, I am so sorry তে, যা হবার তা তো হয়ে গেছে, মন খারাপ করো না প্লিজ। এখন একটাই সত্যি, আর সেটা হলো তুমি আমার বউ, আমি তোমার হাজবেন্ড। এখন চলো বাসায় যাওয়া যাক, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, বাসার সবাই হয়তো টেনশন করছে। কোলাহলপূর্ণ রাস্তা, অথচ দুজনের মধ্যে নীরবতা বিরাজ করছে, কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। বাসায় এসে সোজা নিজের রুমে দরজা লাগিয়ে দিয়ে বসে আছে তে। জিন বারবার খাবার খেতে ডাকছে তেকে। তে, তুমি জানো না, মনে হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ রাত এটা। আমি জানি তে, একদিন তুমি ঠিকই আমায় ভালোবাসবে, আমি সেদিনের অপেক্ষায় থাকবো। সকালে নানিমার ডাকে ঘুম ভাঙলো তে। নানির বাড়ি আসার পর থেকে নানির প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে তেকে ঘুম থেকে ডেকে তুলে নামাজ পড়ানো। তে চোখ দুটো বন্ধ করে উঠতে গিয়ে উঠতে পারলো না। কেউ হয়তো তেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে শুয়ে আছে। তে ধরফড়িয়ে তাকিয়ে দেখে জাংকুক ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে। হঠাৎ করে গতকাল রাতের কথা মনে পড়ে গেল তে। মনটা সকাল সকাল খারাপ হয়ে গেল। তে শুয়ে থেকেই উচ্চস্বরে বলল, নানি তুমি চলে যাও, আমি উঠছি। নানি চলে যাচ্ছে বুঝতে পেরে তে রাগী লুক নিয়ে জাংকুককে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। জাংকুক আচমকা এমন ধাক্কা খাওয়ায় ধর ফরিয়ে তেকে ছেড়ে দিয়ে শোয়া থেকে উঠে বেডে বসে বলে, আহ তে, এভাবে কেউ ধাক্কা দেয়? আর একটু হলে তো পড়েই যেতাম। বিয়ের পরের দিন আজকে, কোথায় একটু আদর করে ঘুম ভাঙাবে তা না, ধাক্কা দিয়ে ঘুম ভাঙাচ্ছ। সকাল হয়ে গেছে, কেউ ঘুম থেকে ওঠার আগে দয়া করে নিজের রুমে যান। আপনি আমার রুমে আছেন, কেউ দেখতে পেলে দুজনকেই খারাপ ভাববে। তাহলে একটা কিস দাও, চলে যাব, না হলে এখানেই ঘুমাবো। কথাটা বলে জাংকুক আবারও শুয়ে পড়লো। তে চোখ দুটো রসগোল্লার মতো করে বলল, এই কি করছেন কি? উঠুন বলছি, তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যান প্লিজ। আপনি কেন বুঝতে চাইছেন না? কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। জাংকুক শুয়ে থেকেই চোখ দুটো বন্ধ করেই উত্তর দিল, আমি যেটা বললাম সেটা করো, আমি চলে যাচ্ছি, না হলে যাব না বলেছি, যাব না। কি আর করার, তে দিশে মিশে না পেয়ে বাধ্য হয়ে জাংকুকের গালে টুপ করে একটা কিস করে দিল। আর এক মুহূর্ত নয়, এক্ষুনি বের হয়ে যান বলছি। এমন কিস পেয়ে জাংকুক গালে হাত দিয়ে থতমত খেয়ে গেল। ভ্রু কুঁচকে তের মুখের দিকে চেয়ে বলল, গালে দিলে কেন তে? লিপ দিতে, না হলে কপালে দিতে। গালে কেউ কিস করে আমি কখনো শুনিনি। যেটা করেছি ওটাই আপনার জন্য অনেক। না আমি আপনাকে স্বামী হিসাবে মানতে পারছি আর না আপনাকে ভালোবাসি, তাই আপনার এই আশাগুলো আমার কাছ থেকে প্লিজ করবেন না। কথাটা মাথায় রাখবেন। এখন বেরিয়ে যান আমার রুম থেকে। জাংকুক তের কথা শুনে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বেরিয়ে তো যাবোই আমি, তবে একটা কথা বলে যাই তোমায়, আমি তোমাকে যতটা ভালোবাসি তার থেকেও হাজার গুণ বেশি আমায় ভালোবাসবে। আমি তোমাকে যতটা চাই তার থেকেও হাজার গুণ বেশি তুমি আমাকে চাইবে। আমি নয়, বরং তুমি স্ত্রীর অধিকার দাবি করে আমার কাছে আসবে। আসতে তোমাকে হবেই, এটা আমার নিজের কাছে নিজের ওয়াদা। কথাটা বলে জাংকুক গটগট করে হেঁটে বেরিয়ে গেল রুম থেকে। জাংকুক চলে যেতেই তে বুকে হাত দিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, উফ, হাঁফ ছেড়ে বাঁচলাম। এতক্ষণ মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে আমার। বললেই হলো, আমিও দেখবো ওয়াদা কিভাবে রাখতে পারেন আপনি। এখন যাই নামাজটা পড়ে আসি। রুমে এসে বেডে শুয়ে কপালের উপর হাত ভাঁজ করে দুটো চোখ বন্ধ করে মনে মনে বলছে জাংকুক, এখন একটা গভীরভাবে ঘুম দিতে হবে, রাতে তো ভালো করে ঘুমই হয়নি আমার। সারাটা রাত তো তের মুখ দেখেই কাটিয়ে দিলাম। জাংকুক চোখ দুটো বন্ধ করেই কোলবালিশ জড়িয়ে ধরে পাশ ফিরে শুয়ে মৃদু হেসে মনে মনে বলল, তে, আজ আমি তোমাকে জেগে জেগে পাহারা দিলাম। এমন একদিন আসবে সেদিন তুমি নিজেই জেগে জেগে পাহারা দিবা আমায়। এটা আমার ভালোবাসার বিশ্বাস। যেই হোক ওয়াশরুম থেকে বেরিয়ে জাংকুককে বেডে শুয়ে হাসতে দেখে বলল, এই জাংকুক, তুই সারা রাত কোথায় ছিলিস? রাতে রুমে আসিসনি কেন? আর এখন কই থেকে আসলি? শুয়ে শুয়ে হাসছিস কেন? কিছুই তো বুঝলাম না, সব মাথার উপর থেকে যাচ্ছে। আজকে আর ঘুম হবে না মনে হয় আমার। এই যেই হোক, এখনই সময় হলো আমার ঘুমের 12টা বাজানোর। এতগুলো প্রশ্ন একসাথে করলে আমি কোনটা রেখে কোনটার উত্তর দেবো বল? শোন, রাতে আমি এই বাড়িতেই ছিলাম। ফুলশয্যার রাতে বউকে ছেড়ে বর অন্য রুমে থাকে, এটা কখনো শুনেছিস? শুনিসনি তো? এই রাতটা আমার আর তের ফুলশয্যার রাত ছিল, তাই আমি আমার বউয়ের কাছে ছিলাম। জাংকুকের কথা শুনে যেই হোক অবাক হয়ে দেখছে জাংকুককে। যেই হোক জাংকুকের গায়ে হাত দিয়ে দেখে বলে, না, জ্বর তো হয়নি, তাহলে তুই ভুলভাল বলছিস কেন ভাই? তুই ঠিক আছিস তো? I mean পাগল ছাগল হয়ে যাসনি তো? সেই কখন থেকে ভুলভাল বকে যাচ্ছিস। এই পাগল হতে যাব কেন? কি যাতা বলছিস? আমি একদম ঠিক আছি, আর যা বলছি সবকিছু সত্যিই বলছি, এর ভিতরে কোনো মিথ্যা নেই। তাহলে শোন। জাংকুক যেই হোককে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো বলল। যেই হোক মাথায় হাত দিয়ে ধপ করে বেডে বসে পড়লো। ভেবেছিলাম সবাইকে বলে তারপর বিয়েটা করব, কিন্তু তোর বোন যা ঘাড় তেরা, আমাকে বুঝতেই চায় না, সেই জন্যই তো আমার এত কিছু করা লাগলো। জাংকুকের কথা শুনে যেই হোক অবাকের চরম মাত্রায় পৌঁছে গেছে। জাংকুক, তুই বলছিসটা কি? তুই এতটা সিরিয়াস হবি আমি ভাবতেই পারিনি। তাই বলে কাউকে কিছু না জানিয়ে শেষমেশ বিয়ে করে নিলি? এমনকি আমাকেও একবারও জানানোর প্রয়োজন মনে করলি না। জাংকুক, তুই ভাবতে পারছিস এটা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে? ও নো, আমি জাস্ট ভাবতে পারছি না। বিশেষ করে তের বাবা কখনোই বিয়েটা মেনে নেবে না। তেকে তুই কোন দোটানায় ফেললি বলতো? এই শোন, যা হবার পরে হবে, আপাতত আমাকে তের মনে একটু জায়গা করে নিতে দে। তের মনে যদি আমার জন্য একটু জায়গা হয় তাহলে তো আর কোনো সমস্যাই রইলো না, বাকিটা আমি সামলে নিতে পারবো, তুই এত ভাবিস না। সারাদিন চিন্তায় চিন্তায় তে পাগল হয়ে যাচ্ছে। কি করে তে মুক্তি পাবে জাংকুকের থেকে? Idea, divorce. হ্যাঁ, ডিভোর্সই একমাত্র মুক্তির উপায়। কিন্তু জাংকুক কি আমাকে ডিভোর্স দিতে রাজি হবে? কি যে করি, ধ্যাত, ভালোই লাগে না কিছু। জিন রাতে খাবার টেবিলে বসে খেতে খেতে সবাইকে বলে, আগামীকাল আমি কাইকে নিয়ে ঢাকায় ফিরবো, তে এখানে আরো কিছুদিন থাকবে। জিন ঢাকা যাবে শুনে তে মনে মনে বলল, আমি কি কাল মায়ের সাথে চলে যাব? আমার চলে যাওয়াই মনে হয় ভালোই হবে, তাহলেই জাংকুকের হাত থেকে আপাতত রক্ষা পাওয়া যাবে। মাকে এখন কিছু বললে সন্দেহ করতে পারে, আমি বরং কাল রেডি হয়ে মাকে বলবো আমি আর থাকবো না। তে খাবার খেয়ে রুমে এসে ফ্রেশ হয়ে ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়লো। দরজা খোলা রয়েছে, সেদিকে তের কোনো খেয়ালই নেই। জাংকুক তড়িঘড়ি করে রুমে ঢুকে টুপ করে দরজাটা লাগিয়ে দিল। তে জাংকুককে দেখে চোখ দুটো রসগোল্লার মতো করে রইল।
জাংকুক তেকে ব্যাগ গোছাতে দেখে মৃদু হেসে বলল, তে ব্যাগ গোছাও কেন? আমার সাথে হানিমুনে যাবা নাকি? চলো যাই, হানিমুনটা সেরেই ফেলি। সেগুড়ে বালি, আপনার মাথাটা না পুরোই গেছে। আমি বাসায় চলে যাচ্ছি মায়ের সাথে। আপনার হানিমুনে আপনি একাই যান, আমি আপনার সাথে কোথাও যাচ্ছি না। জাংকুক তের কথা শুনে রেগে ব্যাগের কাপড় চোপড় এলোমেলো করে দিল। কাপড়গুলো সব ওয়ার্ড্রবে রেখে আসলো। তে ঠায় দাঁড়িয়ে জাংকুকের কাণ্ডগুলো দেখছে। জাংকুক তের কাছে এসে রেগে বলল, শোন তে, তুই যেটা ভাবছিস সেটা সম্ভব না। বাড়াবাড়িটা একটু কম কর। আমি যতদিন এখানে থাকবো তুইও ততদিনই এখানে থাকবি। আর যদি বেশি বাড়াবাড়ি করে চলে যেতে চাস তাহলে যা, আমিও সবাইকে সবটা বলে দেব। কথাটা বলে জাংকুক বেডে টান টান হয়ে শুয়ে পড়লো। শয়তানটা সব সময় ব্ল্যাকমেল করে আমায়। ও গড, এর হাত থেকে রক্ষা করো আমায়। এই, আমায় পেয়েছেনটা কি? হ্যাঁ, আমাকে কি আপনার পুতুল মনে হয় যে যখন খুশি যেমন খুশি তেমন নাচাবেন আর আমি নাচবো? ভুলেও এতটা দুর্বল ভাববেন না আমায়। আপনি আমার রুমে কেন? বেরিয়ে যান বলছি। এ বাবা, তে পুতুল কেন হতে যাবে? তুমি তো আমার লক্ষ্মী বউ। আর আমি যতদিন এই বাড়িতে থাকবো ততদিন তুমিও এখানেই থাকবা। তুমি যেখানে আমিও সেখানে। তাই কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়ো, আমার ঘুম পাচ্ছে। জাংকুক তের দিকে চেয়ে দেখলো তে দূরে দাঁড়িয়ে রাগে সাপের মতো ফুসছে। জাংকুক বেড থেকে উঠে লাইট অফ করে তেকে কোলে নিয়ে বেডে আসলো। জাংকুক তেকে বুকের সাথে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। তে জাংকুকের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য জোরাজোরি করছে। জাংকুক তের কাণ্ড দেখে মুচকি হেসে বলল, তে শুধু শুধু শক্তি ক্ষয় করো না, তুমি আমার কাছ থেকে নিজেকে ছাড়াতে পারবে না। অযথা জোরাজোরি করো না, ঘুমিয়ে পড়ো। এর সাথে আমি কখনোই পেরে উঠবো না। ইয়া বড় একটা শরীরের সাথে আমার মতো বাচ্চা মেয়ে জোরাজোরি করে কি পারে? আম্মু বাঁচাও আমায়। অবশেষে জাংকুকের সাথে না পেরে তে ঘুমিয়ে পড়েছে। তে শান্ত হয়ে গেছে বুঝতে পেরে জাংকুক মুচকি হেসে তেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো।